We want justice.
ধর্ষকদের কবর দে,
সারা বাংলায় খবর দে,
রশি লাগলে রশি দে,
ধর্ষকদের ফাঁসি দে,
দর্শকদের ফাঁসি দে। প্রশাসন কি করে?
আমার বোনের কান্না আর না, আর না, আমার বোন কবরে
কেন বাইরে,
দর্শক কেন বাহিরে,
আমার বোন কবরে।
চলো যাই যুদ্ধ দর্শকের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধ। দর্শক দর্শন করে, দর্শক দর্শক করে, এক দফায় এক দাবি, দর্শকের পাশে দেবী। চাটখিলের দর্শকেরা হুঁশিয়ার সাবধান। হই হই রই রই, দর্শকেরা গেলি কই? এক দফায় এক ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, দর্শকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আর কোনো দাবি নাই, দাবি মাদের একটাই, সারা বাংলায় খবর দে,
আর কোনো দাবি নাই, দর্শকদের খবর দে, সারা বাংলায় খবর দে,
দর্শকদের খবর দে, রশি লাগলে রশি নে, দর্শকদের ফাঁসি দে, রশি লাগলে রশি নে। শৃঙ্খলা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা
আর কোনো দাবি নাই, দাবি মোদের একটাই, আর কোনো দাবি নাই।
আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, আমি শৃঙ্খলা বিভাগের বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্রশাসনের বাইরেকে আগে যেতে দিন, পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু কষ্ট করে সামনে চলে আসুন। এ সারা বাংলায় খবর দে, দর্শকদের খবর দে, সারা বাংলায় খবর দে, ওই হই রই রই, দর্শকেরা গেলি কই?
দর্শকদের খবর দে, সারা বাংলায় খবর দে, দর্শকদের খবর দে, দর্শকরা কে গেলি কই? হই হই রই রই, হুঁশিয়ার সাবধান, চাটখিলের দর্শকেরা,
চাটখিলের দর্শকেরা হুঁশিয়ার সাবধান, চাটখিলের দর্শকেরা কই গেলি রে শালারা, আইসে তোমার বাপেরা, সারা বাংলায় খবর দে, দর্শকের খবর দে, সারা বাংলায় খবর দে, ওই হই রই রই, দর্শকেরা গেলি কই?
হুঁশিয়ার সাবধান, কই গেলি রে শালারা, দর্শকদের খবর দে,
আমার সোনার বাংলায় আমার বোন কবরে, দর্শক কেন বাহিরে? আমার বোন কবরে, হই হই রই রই, দর্শকেরা গেলি কই? আমার সোনার বাংলায় দর্শকের সারা বাংলায় খবর দে,
দর্শকদের কবর দে, সারা বাংলায় খবর দে, দর্শকদের ফাঁসি দে। সারা বাংলায় খবর দে, দর্শকদের ফাঁসি দে।